হ্যালো ফ্রেন্ডস, শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আমরা এখন মুড়ি খেলাম সেও ভুজিয়া দিয়ে, তাই তো?
মুড়ি বাদাম
বাদাম আর সেও ভুজিয়া সঙ্গে।
আর সঙ্গে এক কাপ চা।
ওর খুব ঠান্ডা লেগেছে, দেখো টুপি ফুপি পরে বসে গেছে একদম।
খুব ঠান্ডা লেগে, বাইরে ছাদে ছিলাম তো, ঠান্ডা হাওয়া লাগছে।
আজকে ঠান্ডাই না, তাই এখন চা খেলাম, মুড়ি খেলাম, লুডো খেললাম, এক গুটিতে হারলো।
হুম।
আমি 7 গুটি 8 গুটিতে রোজ হাঁটছি, আর তো আজকে তাও ভালো এক গুটিতে হেরেছে। আর তারপর বলো, তোমরা কে কী করছো সন্ধেবেলাটা, কে কীভাবে কাটাচ্ছ? আমার তো আজকে কোথাও বেরোনোরও ছিল না, কিছুই না, ঘরে বসেই কাটিয়েছি। আজকে একটু এমনিতেও আমার রেস্ট নেবার ছিল, কারণ আমার ডাক্তার দেখিয়ে এলাম, ব্যথাটা না কম হচ্ছে না, ডাক্তার ধরতে পারছে না না কি জানি বললো, এক্স রেতেও কিছু বেরোয়নি, অথচ কন্টিনিউ ব্যথাটা হচ্ছে। বলেছে অবশ্য যে ওষুধটা দিয়েছে ওটাতে যদি না সারে তাহলে এমআরআই করতে হবে। ডাকছি ঠাকুরকে, ঠাকুর করে সেরে যাক। আমার এইসব এমআরআই ফেমআরআই করা বা এ ভাল লাগে না। তবে রাইট সাইডের পেনটা মানে ভীষণই হচ্ছে, বুঝতে পারছি না। দেখলাম গুগল সার্চ করে যে কি গল ব্লাডার স্টোন, অ্যাপেন্ডিক্স, এই সমস্ত হলে নাকি পেইনটা হয়, মানে কিন্তু এগুলো কিছুই বেরোয়নি। এক্স রে করেছি বা অন্যান্য রিপোর্টে ভিটামিন ডি কম আছে, সেগুলো তো আগের দিন বললাম না, ওই সব বেরিয়েছে, কিন্তু ব্যথাটা কম হচ্ছে না। হাঁটছি চলছি তাই করছি, ব্যথাটা কম হচ্ছে না, আর কি বলবো। এই হচ্ছে চলছে, দুজনে মিলে বসে বসে কাটাচ্ছি। ছোটো ছেলে ঘরে বসে আছে, ও বললো যেন ওর কী খেতে ইচ্ছা করছে একটা, এখন সেটা আনবে কিনা খাবে কিনা জানি না। আর কি, বড় ছেলে এখন অফিস থেকে ফেরেনি, আমরা বসে আছি। রাতের রান্নাটা তো করা হয়ে গেছে, নিয়ে আসতে যাবো একটু বাদে নিচে। আজকে বানিয়ে নিয়েছি ঘুগনি, পরোটা হবে, ঘুগনি দিয়ে পরোটা দিয়ে খাওয়া হবে স্টুডেন্টদের। আর ও তো সাদামাটা রুটি সবজি খাবে। কি যেন দিয়ে তুমি রুটি খাবে বললে?
ঘুগনি দিয়ে রুটি,
ঘুগনি দিয়েই খাবে, আর তার সঙ্গে আবার ওর তো একটু ফেভারিট, ও মিষ্টিও আছে তো, নলেন গুড়ের রসগোল্লা কাল এনেছে বোন, সেটাও রয়েছে।
গুড়, গুড়ও আছে আমার।
এই দিয়েই খাওয়া দাওয়া হবে আজকে রাতে ওর, এইসব আর কি। বুবুন একটা কী জিনিস খেতে চাইলো, তোমার জন্য খেতেই পারলো না।
আর এইগুলো বাইরে নিয়ে এই ফাস্টফুড খাওয়া ভালো?
বাইরের জিনিস বললে কী হবে, ওর যেটা ইচ্ছে, ও একটা কি যেন বেরিয়ে, আরে রোজ কোথায় খাচ্ছে,
ফাস্টফুড খাওয়া ভালো কি বলো না? ফাস্টফুড খাওয়া ভালো? রোজ রোজ রোজই খাচ্ছে প্রায়। কালকে খেলো তোমার ইয়ে খেলো, কি বলে স্যান্ডউইচ খেলো, কালকে স্যান্ডউইচ খেলো, এগরোল খেলো, এগুলো কি
তুমি না ঝগড়া করো না। ছেলে যদি খেতে চায় একটু কি করা যাবে?
না? কন্ট্রোল রাখতে হবে সব জিনিস।
আমি বুঝতে পেরেছি তুমি ভালোর জন্য বলেছো, কিন্তু তারপরে ওর যদি ইচ্ছে করে।
মুখে বড় বড় বেরোচ্ছে, কিসের জন্য বেরোচ্ছে?
ও কিছুতেই খেতে দেবেই না, না করলো এমন করে চলে গেল, বললো ঠিক আছে খাবো না।
পয়সাটা বড় কথা না, পয়সাটা আমার জন্য কোনো ইয়ে নেই, ফ্যাক্টর নয়। ফ্যাক্টর হচ্ছে শরীরটা, শরীরটা হচ্ছে ফ্যাক্টর।
না, পয়সাটাও ফ্যাক্টর, রোজ রোজ বাড়ির খাবারটা খারাপ এটাও বুঝি, কিন্তু ও চাইলো তো সেই জন্য আর কি। যাই হোক, খাবে না তো খাবে না, এখন রাতে ডিনার করবে, তারপরে দেখা যাক। আর যদি ও এখন আমরা তো মুড়ি খাই, কিন্তু ও তো মুড়ি খেতে চায় না, আর আমরা মুড়ি ছাড়া অন্য কিছু খেলে আমাদের ভালোও লাগে না। এক দুবার একটু মুড়ি মুখে দিলাম, একটু চা খেলাম, ব্যাস, ওটাই এক্সট্রা, ওটাই অনেকে খায় না। সন্ধেবেলা এত খাওয়া দাওয়া মানে ঠিকও না। যাই হোক, তোমরাও সন্ধেটা কাটাও ভালো করে।